আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ইজি কম্পিউটার IT একাডেমির পক্ষ থেকে আপনার সবাইকে জানাই স্বাগত। গত ক্লাসে দেখেছিলাম, অর্থাৎ 1 2 3 প্রথম দ্বিতীয় তৃতীয় ক্লাসে দেখেছিলাম, গত ক্লাসে দেখেছিলাম আমাদের হোমের কি কাজ বা ফাইলে এসে আমরা কি করব, কোন কোন মেনুতে কি কি কাজ, সবগুলো দেখে এসেছি। এটা ইনস্টার্ট। সো এই ইনস্টার্টের অনেক ধরনের কাজ রয়েছে। আপনি যদি আপনার মাইক্রোসফট ওয়ার্ডে এসে বিভিন্ন ধরনের খোপ কাটতে চান অথবা বিভিন্ন প্রকার কোনো খোপ কেটে বা ঘর কেটে কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন যে আপনার এসে কম্পিউটারে কোনো একটা ফাইলে ঘর কেটে কাজ করবেন, সেটা করতে যাচ্ছেন। তো আমরা তো একদম শুরু থেকে শুরু করেছি। যারা বিগিনার একদম কিছুই জানেন না বা কিছুই পারেন না, আর সব কিছু শিখিয়ে দেবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো আজকে আমাদের কাজ ছিল ইনস্টার্টে। প্রথম থেকে আমরা একদম প্রথম থেকে শিখব, যেন কোনো কিছুই বাদ না যায়। আশা করি সব কিছুই সঙ্গে পরিচিত করিয়ে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও করতে অনেক অনুপ্রেরণা যোগাবে। তো চলুন আমরা শুরু করি আজকের এই মাইক্রোসফট ওয়ার্ডের চতুর্থ পর্বটি। আজকে আমরা প্রথম থেকে শুরু করব। ইনস্টার্টে গেলে কভার পেজ আসবে, ব্ল্যাঙ্ক পেজ আসবে, পেজ ব্র্যাকেট আসবে। সো দেখেন, আমরা যদি কোনো ফাইল ক্রিয়েট করতে চাই, সেখান থেকে কিন্তু আমাদের ফার্স্টে একটা কভার পেজ দরকার হয়ে থাকে বা মূল একটা কভার পেজ দরকার হয়ে থাকে। সো কভার পেজ যখন আপনি যাবেন, তখন এখান থেকে আপনি আপনার কভার পেজ সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার কোন ডিজাইনটি পছন্দ, আপনার কোন ডিজাইনটি আপনার কাছে ভালো লাগে, আপনি কিন্তু এখান থেকে আপনার সেই ডিজাইনটি সেট আপ করে নিতে পারবেন অফিস ওয়ার্ড থেকে। এই যে এখানে আপনার ডকুমেন্টের নাম দিতে চাচ্ছেন, সে নামটি কিন্তু আপনি এখান থেকে দিতে পারবেন। আমি তো এখান থেকে ডকুমেন্ট টাইটেলের এখানে আমার নামটি আমি পেস্ট করে দিলাম। এটি হচ্ছে আমার ডকুমেন্ট টাইটেল। সো এখন আমরা দেখব, আমরা তো কভার পেজ দেখেছি, সো এখন আমরা দেখব ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজ অর্থাৎ এখন যদি আপনি এখানে আসেন, এখানে এসে এরপরে যদি আপনি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেন, আপনার কিন্তু নতুন একটি পেজ চলে আসবে। এবং দেখেন আমার এই পেজটা ছিল, প্রথম পেজটা ছিল হচ্ছে এটা কভার পেজ, এবং সেকেন্ড পেজ যেটা ছিল সেটা হচ্ছে আমার আগে থেকে লেখা ছিল যেটি, এই যে এটি হচ্ছে আমার থার্ড পেজ। তো দেখেন আপনার যদি আপনার ধরুন আপনি লিখতে লিখতে আপনার একটি পেজ শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার একটি নতুন পেজ দরকার হচ্ছে, এর পরের পেজ আপনার দুই পেজ লেখা হয়ে গেল, এখন চাচ্ছেন আপনি নতুন একটা পেজ নিতে, এই কোনায় চলে আসবেন। এখানে এই যে কভার পেজের নিচে ব্ল্যাঙ্ক পেজ লেখা আছে, এই blank page, add a blank page, এখানে ক্লিক করবেন, আপনার কিন্তু নতুন একটি পেজ চলে আসবে। দেখেন আমার কিন্তু নতুন একটি পেজ চলে আসছে।
এই যে নতুন একটি পেজ চলে আসছে আমার। এভাবে কিন্তু আপনি নতুন করে পেজ আনতে পারবেন। তো এরপরে আমাদের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে পেজ ব্র্যাকেট, অর্থাৎ আমরা যে পেজগুলো করে থাকি, পেজের ব্র্যাকেট বা নতুন যে কোনো একটা পেজ যদি থাকে, দেখেন আমি যদি এখানে জুম করে দেখাই, দেখেন আমার এখানে মোট পেজ রয়েছে হচ্ছে, আমার একটি মোট পেজ রয়েছে হচ্ছে 2 আর 2 4 5 6টা পেজ রয়েছে। তো এখান থেকে যদি আপনি পেজ চান, আমি যদি ব্ল্যাঙ্ক পেজে পেজ ব্র্যাকেটে ক্লিক করি, দেখেন আমার কিন্তু নতুন একটি পেজ রয়েছে। সো আপনি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করেও আপনি একটি নতুন পেজ নিতে পারবেন আপনার ফাইলের ভিতরে। আপনি যদি চান আপনি ব্ল্যাঙ্ক পেজও ক্লিক করে আপনি কিন্তু একটি পেজ নিতে পারবেন। তো এই যে তিনটা নিয়ে, এটা নিয়ে একটি ফাইলের মতো একটি ক্রিয়েট গঠন করেছে, সেটা হচ্ছে পেজ। এই পেজে এসে আপনার পেজের যে সেট আপগুলো রয়েছে পেজের সেট আপগুলো করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আসবো হচ্ছে টেবিল। এই টেবিলের কিন্তু অনেক কাজ রয়েছে। টেবিল যে কোনো কাজ করতে গেলে কিন্তু আমাদের টেবিল দরকার হয়ে থাকে। আমরা যে টেবিলটি এখন দেখব সেই টেবিলটি হচ্ছে কিভাবে ঘর বা খোপ কেটে আমরা কাজ করতে পারি সেগুলো দেখব। তো চলুন এখন আমরা দেখব টেবিলের কি কাজটি। আমরা একটু জুম করে নিই। আচ্ছা, এই যে টেবিলটি দেখতে পাচ্ছেন, এই টেবিলে যখন ক্লিক করবেন তখন এখান থেকে কিন্তু অনেক ঘর আসবে বা খোপ আসবে। এই যে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যেমন একটি লিস্ট তৈরি করে থাকি অথবা বিভিন্ন প্রকারের নামের সিরিয়াল অনুযায়ী কাজ করতে গেলে আমাদের কিন্তু টেবিল দরকার হয়ে থাকে। তো এখানে একটি চমৎকার বিষয় আছে, এখানে কিন্তু আপনার এই যে ঘর কাটার অপশন রয়েছে, এই যে ঘর কাটার অপশন রয়েছে, আপনার কতগুলো ঘর দরকার আছে এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। তো আমি চাচ্ছি এখান থেকে আপাতত 2 2 4টি ঘর নিব। এইটার নাম হবে হচ্ছে, এই ঘরটির নাম হবে, করে নিচ্ছি, এই ঘরটির নাম হবে হচ্ছে আমাদের, এটা হবে নাম। এর পরের যে ঘরটি হবে এটা হবে হচ্ছে আমাদের তারিখ। আচ্ছা, এটা আমরা মিডল পয়েন্ট একটু করে নিব। এই যে আমরা জাস্ট সিলেক্ট করব অ্যান্ড এই যে এই পাশে এসে মিডল পয়েন্টে সিলেক্ট করব, ক্রিয়েটার কন্ট্রোল ই দিলে মিডল পয়েন্টে চলে যাবে। আচ্ছা, এই যে আমাদের ইনস্টাটে এসে আমাদের কাজ হচ্ছে যে টেবিল ক্রিয়েট করা। আমাদের এখান থেকে কয়টি টেবিল দরকার হয়। আমি যদি চাচ্ছি যে আমার এই ফাইলের ভিতরে আমার আরও 5টি ঘর দরকার, তো সেখান থেকে কিন্তু আমি এখান থেকে আরও অনেকগুলো ঘর তৈরি করে নিতে পারবো। আমি চাচ্ছি এই ঘরের ভিতরে আমার 2টি ঘর দরকার, এই ঘরের ভিতরে কিন্তু আমি আমার নাম লিখতে পারবো, নিজের নাম লিখতে পারলাম। তারপরে কিন্তু তো বুঝতে পারছেন যে একটি ঘরের ভিতরে কিন্তু আরও অনেকগুলো ঘর কেটে যাবে। আমি চাচ্ছি এখান থেকে ডিলিট করে দিতে। আপনি জাস্ট এটাকে সিলেক্ট করবেন অ্যান্ড সিলেক্ট করার পরে জাস্ট ডিলিট অপশানে যখন প্রেস করবেন তখন কিন্তু আপনার নামগুলো ডিলিট হয়ে যাবে। এবার চাচ্ছেন আপনি আপনার ঘরগুলো ডিলিট করতে, জাস্ট ঘরগুলো সিলেক্ট করবেন, এরপরে কিবোর্ড থেকে ব্যাক স্পেস ক্লিক করবেন, দেখবেন যে আপনার যে ঘরগুলো নিয়ে এসেছিলেন সেই ঘরগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। আচ্ছা, এখন আমরা দেখব একটি একটি ইনস্টার্টে এসে যে খোপগুলো আমাদের প্রয়োজন হয়, এই খোপগুলো আপনি কীভাবে মুছবেন। মনে করেন আপনার একটি ঘর বেশি কাটা হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে ঘর মুছে ফেলে দিতে, তো সেখান থেকে যদি আপনি একটি দাগ মুছতে চান, এখান থেকে কিন্তু আপনি আপনার নতুন রাবার পাবেন। সে রাবারটি হচ্ছে যখন আপনি এখানে ক্লিক করবেন অথবা এই ঘরে ক্লিক করবেন, তখন কিন্তু আপনাকে একটি ওকে। তো দেখেন যদি এখানে খোপ দিতে হয় তো অবশ্যই আমাদের এই ঘরগুলো কিন্তু আবার মুছতে হবে, অথবা এই খোপের ভিতরে আমরা কি করব, ঘর টানতে পারি। মনে করেন এই নামের ভিতরে আমরা দুটি ঘর করে নিব, বা আমার একটি ঘর কম কাটা হয়ে গিয়েছে, তো আমি কিন্তু এখান থেকে আমার একটি নাম টেনে নিচ্ছি। এভাবে কিন্তু আপনি খোপ কেটে কেটে আপনি আপনার মতো করে সুন্দর করে ডিজাইন করে আপনি নতুন কোনো কাজ বা করতে পারবেন। প্রত্যেকটি অপশনের ভিতরে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, সিলেক্ট রয়েছে, ভিউ গ্রাইডিং রয়েছে, প্রপার্টিজ রয়েছে, ড্রাম টেবিল রয়েছে, এখান থেকে ইরেজার রয়েছে। আপনি যদি চাচ্ছেন আপনার এই দাগটি বেশি হয়ে গেছে, আপনি এখান থেকে জাস্ট মুছে দিবেন, এই যে মুছে দিতে পারবেন, এই যে মুছে দিতে পারবেন, মুছে দিতে পারবেন। আপনি চাচ্ছেন যে আপনার নিচের খোপটি দরকার নাই, তো আপনি এখান থেকে মুছে দিতে পারবেন। দেখেন আমি মুছে দিচ্ছি এবার যে কাটাগুলো দাগ। তো এই যে ইনস্টার টেবিল, এখানে আপনি যদি দেন যে আমার 5 বাই 3 ঘর লাগবে, নাম্বার অফ কলামস, এই কলামসে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি চাচ্ছেন যে আপনার দুইটা, আপনার হচ্ছে 5টা, তারপরে নাম্বার অফ রো আপনার কয়টা লাগবে, রো লাগবে 3টা। তো দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, দেখেন আপনার 5টা 1 2 3 4 5টা বাই 1 2 3, 3টা চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি আপনার মতন করে খোপ কাটতে পারবেন। তো এটা খুবই চমৎকার বিষয়। তো এরপরে আমরা দেখব হচ্ছে, ইনস্টাতে এসে পিকচারের কাজ কি। মনে করেন আপনার কম্পিউটারে কোনো পিকচার আছে, সেই পিকচারটি আপনি এখানে নিয়ে আসতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রথমে এখানে একটি ঘর নেবেন, ঘর নিয়ে আপনি একটা পিকচারের এই যে ইনস্টাতে এসে পিকচারে ক্লিক করবেন। পিকচারে যখন ক্লিক করবেন তখন আপনাকে আপনার পিকচারটি কোথায় আছে বা কোন জায়গায় আপনি পিকচারটি রেখেছেন। আমি ডেস্কটপে যাচ্ছি, ডেস্কটপে আপনার একটি পিকচার রাখা আছে। আমি যদি এই ডেস্কটপে এখান থেকে যাই, ডেস্কটপে এখান থেকে যেয়ে আমার পিকচারটি আমি নিয়ে আসতে চাই, তো পিকচারটি প্রথম সিলেক্ট করবেন, এরপরে ইনস্টাতে ক্লিক করবেন, দেখবেন আপনার পিকচারটি কিন্তু চলে আসবে। দেখেন আমার এখানে ইজি কম্পিউটার আর পিকচারটি চলে এসছে।
এখন বিষয় হচ্ছে এই পিকচারটিকে আমি সুন্দর করে সেট করতে চাই। তো সেট করার ক্ষেত্রে এখান থেকে ধরে টাচ টান দিবেন, ছোট হয়ে থাকবে, ছোট হচ্ছে আপনার পিকচারটি। আপনি চাচ্ছেন একটি ঘরের ভিতর রাখতে, এই যে পিকচারটি ছোট হচ্ছে কিন্তু, এই যে এভাবে কিন্তু আপনি পিকচার আনতে পারেন। হয়তোবা ধরেন এই যে নামের এখানে একজন ব্যক্তির ছবি রয়েছে, সো আপনি সে ছবিটি কিন্তু এভাবে ডেস্কটপে আনতে পারবেন এবং সেখান থেকে কাজ করতে পারবেন। তো আমি আরেকবার দেখিয়ে দিব। ইনসার্টে যাবেন, যে এই যে পিকচার যে অপশনটি রয়েছে, এই পিকচারটি অপশনটি রয়েছে, এই পিকচারের ভিতরে ক্লিক করবেন, তখন আপনাকে আপনার ফাইল সিলেক্ট করতে বলবে। এখানে যেমন আমি ডেস্কটপে ফাইল রেখেছিলাম, ডেস্কটপে ক্লিক করলাম, তারপর ডেস্কটপে থেকে এই যে কম্পিউটারের যে ছবিটি রয়েছে ছবিটি আমি নিয়ে আসতে চাচ্ছি। এই যে ছবিটি আমি নিয়ে আসছি। আপনি চাচ্ছেন এই ছবিটি এই পাশে রাখতে, এই পাশে রাখতে পারবেন। আপনি চাচ্ছেন এই ছবিটি এই পাশে রাখতে, এই পাশে রাখতে পারবেন। এটা খুবই চমৎকার একটি বিষয়, চেষ্টা করতে হবে বারবার। তো এটা হচ্ছে ছবি কিভাবে আনবেন। এবার ছবি যখন আপনি আনবেন তখন কিন্তু আপনার এই ছবির অপশন কেমন হবে, ঘোলা হবে নাকি হালকা একটু সাদা দিতে যাচ্ছেন, একটু বেঁকা দিতে যাচ্ছেন, হালকা একটু গোল দিতে যাচ্ছেন, দেখা যাবে না, ছাপ ছাপ দেখা যাবে। তো আপনি আপনার ইচ্ছা মতো যেভাবে রাখতে চান আপনি কিন্তু সেভাবে রাখতে পারবেন। তো এটা হচ্ছে কালার আছে এখানে, এই কালার অপশন আপনি যেভাবে দেখতে যাচ্ছেন, মনে চাচ্ছেন যে আপনি লাল কালার দিবেন বা সাদা কালো দিবেন, তো আপনি একটি রঙিন একটি ছবি এনে কিন্তু এখান থেকে সাদা কালো দিতে পারবেন। আসলে এই যে অফিস মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে কিন্তু অনেক হিউজ পরিমাণে কাজ রয়েছে, যা কখনো শেষ করা আসলে খুবই কষ্টকর, যা শেখাতে গেলে অনেক সময় লাগবে। আসলে আমি বেসিক কিছু শেখাতে চাচ্ছি আপনাদের। তো জাস্ট এখন আমরা আবার যাব ইনস্টার্টে। এরপরে যেটা আমরা দেখবেন অনলাইন পিকচার যেটি আছে, আপনি অনলাইন পিকচার বা চাচ্ছেন আপনি অন্য কোথাও থেকে পিকচার আনতে যাচ্ছেন বা ইন্টারনেট থেকে পিকচার আনতে যাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনি আপনার পিকচারটি নিয়ে আসতে পারবেন। এরপরে আমরা আসব স্লিপসে। এখানে অনেক অপশন রয়েছে, বেসিক স্লিপস রয়েছে, এখানে রিসেন্টলি আপডেট স্লিপ রয়েছে, তারপরে এডুকেশনাল স্লিপ রয়েছে। হ্যাঁ, মনে করছে চাচ্ছেন আপনি এখান থেকে প্লাস ক্লিক করবেন বা মাইনাস ক্লিক করবেন, আপনি কিন্তু এখান থেকে নিয়ে আসতে পারবেন। তো চাচ্ছেন আপনি এই নামের এই পাশে একটি প্লাস চিহ্ন দিবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, স্লিপসে চলে যাবেন। স্লিপ চলে যেয়ে দেখবেন এখানে নিচে আছেন এডুকেশন স্লিপস রয়েছে, এখানে আপনি স্লিপ ক্লিক করবেন, এখানে ধরে এখন টান দিবেন, দেখবেন আপনার স্লিপ অপশনটি চলে এসেছে। এখন চাচ্ছেন আপনি আপনার স্লিপ অপশনটিকে যে কোনো একটা কালার দিতে চাচ্ছেন। আমার এখানে যেমন রঙিন কালার দেওয়া আছে, আমি চাচ্ছি এখান থেকে ব্ল্যাক দিব বা লাল দিব, এখান থেকে লাল হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। আপনি যা চাচ্ছেন আপনার সেরকম একটি কালার এখান থেকে দিতে পারবেন। তো আপনি চাচ্ছেন যে আপনার এই কালারটির বডিটার দাগটা একটু মোটা হবে, এই দেখেন আমি মোটা দিচ্ছি, এই যে মোটা হচ্ছে, মোটা হচ্ছে। তো এভাবে কিন্তু আপনি আপনার মাইক্রোসফট ওয়ার্ডে এসে কাজ করতে পারবেন খুব সহজেই। তো এরপরে আমরা দেখব হচ্ছে এস্টিমেট। এখানে কিন্তু আপনার যে অপশনটি রয়েছে এই অপশনটি সচরাচর আমাদের তেমনটি ব্যবহার হয় না।
তো এরপর দেখেন আমাদের এখানে স্ক্রিনশট নামে একটি অপশন রয়েছে। তো আপনি চাচ্ছেন এখান থেকে একটি স্ক্রিন ক্লিপিং দিতে। স্ক্রিন ক্লিপিংয়ে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার একটা স্ক্রিনশট বা অথবা আপনি চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিবেন। এই যে আমি যখন একটি স্ক্রিনশট দিব তো এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। দেখেন আমি কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে এসেছি। এই যে আমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে এসে চাচ্ছি আমি এখানে বসাতে, তো আপনি এখান থেকে ধরে আবার এখানে নিয়ে আসতে পারবেন। এই যে আমি চাচ্ছি এইখান থেকে নিয়ে এসে এই যে আজকের তারিখে আমি একটি স্ক্রিনশট দিয়েছি, সেই স্ক্রিনশটটি আমার ফাইলের ভিতরে আমি সেট করতে চাচ্ছি। তো দেখেন আমি কিন্তু স্ক্রিনশট দিয়ে এনে আপনাদেরকে দেখালাম। আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এটি করবেন। প্রথমে ইনস্টার্টে আসবেন, এখান থেকে আসে স্ক্রিনশট নামে একটি অপশন রয়েছে, স্ক্রিনশটের ভিতরে আসবেন, তখন কিন্তু আপনি এই স্ক্রিনশটটি দিতে পারবেন। গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে এই ইনস্টার্টের পুরোটাই শেষ করে দেবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও করতে অনুপ্রেরণা যোগাবে। আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এখন আসেন আমরা এই যে অনলাইন ভিডিও যে অপশনটি রয়েছে, ওই যে অনলাইন পিকচারের যে অপশনটি ঠিক একই অপশন। আপনি চাচ্ছেন অনলাইন থেকে কোনো পিকচার আনতে চাচ্ছেন বা অনলাইন থেকে কোনো কিছু ডাউনলোড করা রয়েছে, তো আপনি সেভাবে কিন্তু আনতে পারেন। আমাদের যে কমান্ড রয়েছে, ইনস্টার্ট কমান্ড রয়েছে, এই ইনস্টার্ট কমান্ডে যখন আপনি যাবেন তখন কিন্তু এখানে একটি পাশে একটি অপশন দেখতে পারবেন। এই যে এখান থেকে কিন্তু অপশন দেখতে পারবেন, এই দেখেন ইউজ রয়েছে। এখান থেকে আপনি মেসেজ, ফোন অথবা এগুলো কমান্ড নিয়ে আসতে পারবেন। এরপরে রয়েছে আমার হার্ডার। এরপরে আমার হার্ডারের কাজ হচ্ছে আপনার যে কোনো পেজের একটি ব্ল্যাঙ্ক হেডার দরকার আছে বা একটি সিস্টেমের অনুযায়ী কাজ করবে। যেমন ধরেন আপনি এটাকে সিলেক্ট করলেন, তখন কিন্তু আপনার এখানে টাইপ হেয়ার নাম একটা অপশন চলে আসবে, টাইপ হেয়ার নাম অপশন চলে আসবে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো টাইপ করে একটি সুন্দর একটি পেজ দিতে পারবেন আপনি। বা আমি আবার চাচ্ছি ব্যাকে যাওয়ার জন্য আমি এখান থেকে যে ক্লোজ হ্যান্ডেল অ্যান্ড ফোল্ডার, এই ফোল্ডারে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনি যে নতুন একটি টপিক নিয়ে আসছিলেন এই টপিকটি কিন্তু এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। দেখেন এখান থেকে কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো আমাদের এবার পেজ নাম্বার, যদি চাচ্ছেন যে আপনার এখান থেকে পেজ নাম্বারিং হয়ে যাবে, প্রত্যেকটা পেজের উপরে একটি নাম্বার চলে আসবে। দেখেন top of number, top of নাম্বারের যদি আপনি ক্লিক করেন, দেখেন এখানে প্ল্যান্ট নাম্বার 2। আমি চাচ্ছি এখান থেকে প্রত্যেকটা পেজের এক একটি করে নাম্বার আপনি বারবার গুনে দেখতে আপনার অনেক কষ্ট হতে পারে, যে কারণে আপনি কি করবেন, আপনি জাস্ট একবার এখান থেকে সিলেক্ট করে দেখতে পারবেন যে আপনার এখানে কয়টি পেজ রয়েছে। দেখেন আমার এখানে কিন্তু পেজ রয়েছে 2টি, তো আমার কাভার পেজটি ধরছে না এখান থেকে।
এখন আপনি মনে করেন কাজ করেছেন 10টার মতো পেজ হয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনার পেজ কয়টি আছে বা কয়টি রয়েছে সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন? আপনার কিন্তু বারবার আপনার পেজ গোনার কোনো প্রয়োজন আসবে না। তো দেখেন আমার এখানে যেখানে ইয়ে দেওয়া রয়েছে, পেজ নাম্বার দেওয়া রয়েছে, দেখেন আমার কভার পেজ রয়েছে, এই 1 নাম্বার পেজটি রয়েছে এখানে, তারপরে এই যে 2 নাম্বার পেজটি রয়েছে এখানে, এই 2 নাম্বার পেজ রয়েছে, 3 নাম্বার পেজ রয়েছে। আর একটা বিষয় হচ্ছে আপনার কতগুলো পেজ রয়েছে আপনি দেখতে পারবেন হচ্ছে এই মাউস দিয়ে জাস্ট এখানে ক্লিক করবেন, একদম লাস্টের দিকে চলে আসবেন, দেখবেন আপনাকে আমার এখানে 5টি পেজ রয়েছে, মোট 5টির পেজ রয়েছে। তো এটি ছিল হচ্ছে আপনার এসে যে কাজগুলো রয়েছে এখানে bottom of page, page merging রয়েছে, পেজ নাম্বারটি কোথায় বসাবেন আপনি, কেমনভাবে আপনি পেজ নাম্বারিংটা করতে চান, ঠিক সেগুলোই ছিল এখানে। তো এরপরে আমরা দেখতে চাচ্ছি যে এখানে যে টেক্সট বক্সের কি কাজ রয়েছে। টেক্সট বক্স মনে করে ধরেন আপনি একটি এখানে মাঝখানের দিকে একটি টেক্সট বক্স সিলেক্ট করতে চাচ্ছেন। তো আমি যদি এখান থেকে নতুন একটি পেজ নিয়ে যাই, এই যে আমার এখানে মিডিল সিম্পল টেক্সট বক্স রয়েছে, এই বক্সের ভিতরে আপনি যেটা লিখতে যাচ্ছেন সেটা কিন্তু আপনি এখান থেকে আপনার ইচ্ছে মতো লিখতে পারবেন। এই যে আমি যদি এখান থেকে লিখি, এই যে আমি যদি এখান থেকে লিখি, এই বক্সটি কিন্তু সুন্দর করে আপনার পেজের মাঝখানের দিকে সেট আপ করবে। আপনি চাচ্ছেন এখান থেকে একটু হালকা একটু উপরের দিকে নিতে, এই যে এখান থেকে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এটা উপরের দিকে নিয়ে চলে আসবেন। এই যে উপর দিয়ে কিন্তু এই বক্সটি থাকবে। তো এটা খুবই সহজ একটি বিষয়। এটা হচ্ছে টেক্সট বক্স। এখান থেকে আপনি চাচ্ছেন যে simple text box, stone text box রয়েছে, স্ট্রিম সিল্ডার রয়েছে, এক সাইডে চলে আসবে বক্সটি। তো এটা হচ্ছে টেক্সট বক্স। যখনই আপনি আপনার ইচ্ছা মতো আপনি এই টেক্সট বক্সগুলো ইউজ করতে পারবেন। এরপরে আপনারা আসবেন, এটার কাজ হচ্ছে আপনার যে বিষয়গুলো আপনি লিখতেছেন এই বিষয়গুলো কোথায় বসবে বা কীভাবে বসবে। যদি আপনি চান এই টেক্সট বার ব্যবহার করবেন না, তাহলে এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন। আপনি এই নতুন করে এখান থেকে এসে অথবা স্লিপসে এসে এখান থেকে নতুন একটি টেক্সট নিয়ে আপনি কিন্তু এর ভিতরে লিখতে পারবেন। এখানে আমি লিখতেছি, এটা আপনি সুবিধা হচ্ছে যেখানেই চাচ্ছেন আপনি সেখানে রাখতে পারবেন। এই যে এখান থেকে ধরে এখানে রাখতে যাচ্ছেন, এখানে রাখতে যাচ্ছেন, এখানে রাখতে যাচ্ছেন, এটা কিন্তু আপনি রাখতে পারবেন। তো এরপরে বিষয় হচ্ছে আপনার, এরপরে বিষয় লাইনে রয়েছে। এই সিগনেচার লাইনের কাজ হচ্ছে আপনাকে যখন কোনো সিগনেচার বসাবেন তো সিগনেচারগুলো কিন্তু এর নিচেই বসবে। তো এটি ছিল হচ্ছে সবথেকে সহজ যে টুলগুলো রয়েছে, টেবিল টুলগুলো রয়েছে আর পেজ, এই দুইটা এর ভিতরে এই ইনস্টার্টের ভিতরে কিন্তু এই দুইটা পার্ট হচ্ছে মেন, এই দুইটা পার্ট নিয়ে আমাদের মেন কাজ করতে হয়। আর এই যে অ্যাসিস্টেশন রয়েছে গুলো, এই ইনস্টাটের ভিতরে যেগুলোর সঙ্গে পরিচিত হয়ে নিয়েছি আমরা, আশা করছি আমরা কাজ করতে পারবো। আমাদের সব থেকে মেন যে কাজগুলো করতে হয়, মেন যে টুলসগুলো আমাদের দরকার হয়, সে টুলগুলো হচ্ছে এই প্রথম টুলগুলো হচ্ছে পেজ, দ্বিতীয় টুলগুলো হচ্ছে যে টেবিল, অ্যান্ড তৃতীয়গুলো হচ্ছে রেস্টোরেশনস। এই তিনটা অপশানে আমাদের বেশিরভাগ প্রয়োজন হয়ে থাকে। এবং এই যে টেক্সট দেখেন, এই সবগুলো নিয়ে কিন্তু এই টেক্সট, ডেট অফ টাইম আছে, এখানে অবজেক্ট রয়েছে। যখন কাজ করবেন তখন আপনাদের কিন্তু এই ইনস্টাটের ভিতরে এসেই ঘর কাটার অপশন আসলে এখান থেকে ঢুকে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।